Hello friends, new একটা ভিডিও নিয়ে, ভিডিও কাম ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখতে থাকো আর আমার কথাটা শুনতে থাকো, তোমরা একদম দারুণ এনজয় করবে। তো ওই যে আছে না সাদা সাদা ভূতনি, খালি খ্যাক খ্যাক করে চিল্লায়, সারাদিনে কোনো কাজ নেই, কোনো ট্যালেন্ট নেই, ক্রিয়েটিভিটি নেই, Brainless beauty, খ্যাক খ্যাক করে যেটা, ওর আমার বিয়ে নিয়ে খুব চিন্তা হয়েছে, যার নিজেই দু দুটো বিয়ে, দু দুটো বিয়ে। এই যে এখন যে বুড়োটার সাথে থাকে, তার আগেও দু দুটো বিয়ে। আমি বিয়ে করি বা না করি, আমার চরিত্রে কোনো দোষ নেই, আমি কিন্তু চরিত্রবান। আর হ্যাঁ, আমি হ্যাপিলি সিঙ্গেল, আমার দরকার পড়ে না, দরকার পড়ে না। তোদের মতন মেয়েদেরই এরকমভাবে বিয়ে করার দরকার পড়ে। তুই 10টা বিয়ে কর, 10টা বিয়ে কর, তোদের তো একটা দিয়ে পোষায় না। তাই জন্য তো তোর দু দুটো বিয়ে, দু দুটো। আমার ভাই বাবার সলিড পেনশন আছে, হ্যাঁ আসে আর কি প্রতি মাসে, দরকার পড়ে না বুঝলি। আর জলহস্তি যদি একবার ওঠে না, একদম পেছনে এমন ব্যাম্বু দেবে না, একদম জলহস্তির সাইজটা দেখেছিস তো? ওই সাইজ যখন তোর সারা বডিতে পড়বে না, উঠে দাঁড়াতে পারবি না, পুরো আমার কোন কোন জায়গায় ব্যথা গো, বান্ধবী ললিতা এসে বাঁচাতে পারবে না, বুঝেছি? দুটো বিয়ে, হ্যাঁ চরিত্রের তো কোনো ঠিক নেই, লজ্জা করে না? যাদের ভাই দাদা বলতিস, তাদের উপরে তোর নজর ছিল, তাই তাই এখন তাদের বরবাদ করতে চাস, কারণ তোকে পাত্তা দেয়নি বলে। চরিত্র ঠিক নেই বুঝলি। ম্যাগি ম্যাগি, আরে ম্যাগি ম্যাগি খাও তো তোমরা, ম্যাগি। তো সবাই শোনো, শুনছো তো সবাই? এই যে এই সাদা যেই ইয়েটা আছে, নাচন মাসি, সাদা ভূতনি নাচন মাসি, দু দুটো বিয়ে। আগে তোকে সবাই কি বলতো রে, কি জানি তোর একটা নাম ছিল। তুই যেইভাবে নাচিস না, আর যেইভাবে মেকআপ করে নাচিস, পাক্কা লাগে রে। তোকে যারা যেই নামটা দিয়েছিল ওরকমই লাগে, পাক্কা লাগে, বুঝতে পেরেছিস? আর তোর বর তো তোকে একদম জোকার বানিয়ে তোর পয়সায় খাচ্ছে। তোর বর তো তোর পয়সায় খায় রে। তুই এরকম নাচন কুদন করবি, আর ওটাতে তোর বর তোর টাকায় খায়। আর তোর কোনো অকাত আছে? তোর সাথে আমার তুলনা? হ্যাঁ না, তোর শিক্ষা, এই ইংরেজি বলবি না তো, একদম ইংলিশ বলবি না। তোর ইংলিশ শুনলে না আমি আমার ইংলিশ ভুলে যাব, বুঝতে পেরেছি? আর শোন, ওই যে তোর ওই দিদি, তোর বহিন, ওই যে আমাদের ঝুলন্ত দিদি, ঝুলন্ত দিদি কিন্তু ভালো, বুঝলি তো? ঝুলন্ত দিদি ভালোই ছিল। তুই দাঁড়া।
এখন 6:30 বেজে গেছে, 7টা বাজতে যায় না। সুন্দর দৃশ্য তোমরা দেখছো। এই সুন্দর দৃশ্যর সাথে কথাগুলো খুব অসুন্দর, কারণ একটা জঘন্য কুৎসিত, একটা কুৎসিত, একটা চরিত্রহীন, যে মানুষকে ক্ষতি করে আনন্দ করে, তার ব্যাপারে আমি কথা বলছি, শুনতে থাকো। হ্যাঁ রে, এই সাদা ভূতনি, তুই তোর ওই যে দিদি আছে, সে তো ভালো ছিল রে, ভালো ছিল, তাকে তুই খারাপ করেছিস। কি কি বলেছিলিস ঝুলন্ত দিদির ব্যাপারে? কাকে কি বলেছিলিস? সব রেকর্ডিং আছে, বুঝেছিস? শোনাবো নাকি রেকর্ডিংগুলো? লজ্জা করে না? যাকে এত দিদি বলিস, তার নামেই অন্যদেরকে বলিস, সব রেকর্ডিং আছে, বুঝতে পেরেছিস? নোংরা মহিলা, কোনো লজ্জা নেই, অসভ্য মহিলা। তুই আবলি বাবলি যখন যা ইচ্ছা তাই তুই করে যাচ্ছিস, যা ইচ্ছা তাই তুই করে যাচ্ছিস, তাই না? তোর না ছেলে আছে, মাধ্যমিক পরীক্ষা দেবে না তোর ছেলে? পড়াশোনা করাতে পারিস না? আমি নয়, আমি তো সিঙ্গেল, আমি নয়, আমি বিয়ে করিনি। তুই তো বিয়ে করিস, দুটো বিয়ে করেছিস। তোর তো যৌবনের জ্বালা এমন যে দুটো, একটা দিয়ে তোর হয়নি, আর একটু মিটানো বাকি ছিল, তাই জন্য আরেকটাও বিয়ে করেছিস। তো তোর লজ্জা করে না এইভাবে লাইফ করতে? তুই বাচ্চাদের পড়াতে পারিস না? তোর বাচ্চারা ওখানে ঘুরে বেড়াচ্ছে, আর তুই করছিস নোংরা নোংরা নোংরাতম লাইফ করছিস। বড় বড় কথা বলতে আসবি না। সবার কাছে না অনেক কিছু আছে, তুই শুধু দেখ, অপেক্ষা কর, তুই শুধু অপেক্ষা কর যে তোর কি হয়। ঝুলন্ত দিদির ব্যাপারে কি বলেছিলিস? নিজের ছেলের পৈতেতেও তো ডাকিসনি ঝুলন্ত দিদিকে। কেন রে? কি কি বলেছিলিস? ও ভালো ছিল, ওটা এক নম্বর হাদি, একটা বোকা, একটা হাদি। তুই ওকে খারাপ করেছিস, ঠিক আছে? আমার বিয়ে নিয়ে তোকে ভাবতে হবে না, তুই আরো 10টা বিয়ে কর, আমার না হলেও চলবে। কেন বলতো? তোর মতো ভিখারি না তো, তোর মতন ভিখারি না, বুঝতে পেরেছিস? দু দুটো বিয়ে, হ্যাঁ, বড় বড় কথা বলে, চরিত্রবান, চরিত্রের তো কোনো ঠিক নেই। ওই টিপ পরলেই, সতী সতী সাজলেই সতী হওয়া যায় না, বুঝেছিস? শোন, জলহস্তি যদি তোর উপরে উঠে বসে, কি হাল হবে তোর জানিস? তুই উঠে দাঁড়াতে পারবি না আর, ঠিক আছে? জলহস্তির সাথে পাঙ্গা নিবি না। চল, ফোট, যা নাচ, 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 নাচন মাসি, নাচ, নাচ।